তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে সেদিন কোথায় ছিলেন বাবর যেদিন ভগবান রামের মন্দিরকে ধ্বংস করে একদিনে এক লক্ষ আশি হাজার হিন্দু শহীদ হয়েছে পাঁচশো বছরের পর পরে পরমপ্রাপ্তি আমাদের এবং এটাও সত্যি নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী না হতেন কোনদিন এই সেকুয়ার মাকুরা মাকুরা কোনোদিন ভারতবর্ষে রাম মন্দির প্রতিষ্ঠা করতো না মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী তিনি অযোধ্যা থেকে যেদিন বিমানবন্দর রেল স্টেশন ইত্যাদি অনেকগুলো অযোধ্যার পরিকাঠামোগত উন্নয়ন করতে গেছিলেন সেদিন তিনি দেশবাসীকে দুটো আহ্বান করেছিলেন একটা করেছিলেন আজকে মকরের দিন থেকে সমস্ত মন্দির পবিত্র স্থান তীর্থক্ষেত্রগুলোকে ভৌতকরণ করা সাফাই বিশেষ সাফাই অভিযান করা আমরা প্রধানমন্ত্রীকে তার বক্তব্যকে স্বাগত জানিয়ে তার নির্দেশকে মান্যতা দিয়ে তার আহ্বানে একশো এগারোটা মন্দিরে এই কাজ সকাল থেকে কোথাও হয়ে গেছে কোথাও হচ্ছে কোথাও চলছে আমাদের আরও বিশেষ কতগুলি কর্মসূচি রয়েছে ষোলো তারিখে আমরা কুড়ি হাজার পরিবারকে যারা প্রান্তিক পরিবার বা গ্রামীণ মানুষ থাকেন তাদেরকে স্থানীয় কুমোরদের দ্বারা তৈরি করা মাটির প্রদীপ প্রতি পরিবার পাঁচটা করে কুড়ি হাজার পরিবারকে আমরা এক লক্ষ প্রদীপ বিতরণ করব। ১৬ তারিখে সতেরোটা ক্যাম্প থেকে সতেরোটা অঞ্চলের একুশ তারিখে আমাদের সিদ্ধেশ্বরী বাজার থেকে রিয়াপাড়া শিব মন্দির প্রাঙ্গণ পর্যন্ত দশ হাজার রাম ভক্তের মিছিল হবে বিকেল তিনটের সময় ভগবান রামকে স্বাগত জানিয়ে আর বাইশ তারিখে সমস্ত মন্দিরগুলো আলো দিয়ে সন্ধ্যাবেলা সাজানো সকালে পূজাপাঠ বারোটা উনত্রিশ মিনিটে এলইডি স্ক্রিনে যখন উদ্বোধন হবে ভগবান রামচন্দ্র পাঁচশো বছর পরে তার গর্ভগৃহে প্রবেশ করবেন সেটা জনগণকে দেখানোর ব্যবস্থা হয়েছে এবং উদ্বোধন অনুষ্ঠান শেষ হয়ে গেলে সব জায়গায় সাধ্যমতো প্রসাদ বিতরণের ব্যবস্থা রাখা হয়েছে কোথাও খিচুড়ি প্রসাদ কোথাও সাদা ভাত সনাতন সংস্কৃতি মেনে সম্পূর্ণ নিরামিষ কোথাও পরমান্ন যে যেমন স্থানীয় হিন্দু ভক্তদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে করতে পারবেন বলা হয়েছে সেখানে প্রসাদ বিতরণেরও ব্যবস্থা রাখতে তাই আগামী কয়েকটা দিন উৎসবের মতো আমরা রাম মন্দির নির্মাণকে সামনে রেখে এই কাজগুলো করব দাদা শতাব্দীরাই বলছেন যে রাম নিজের হাত ছাড়িয়ে নিয়ে যাচ্ছে এসব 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 জালি হিন্দু পাপিদের কথা সকালবেলা দয়া করে মন্দিরের সামনে বলবেন আমি ওনাদেরকে মাথায় রাখি রাম মন্দির নির্মাণে সাক্ষী দিয়েছিলেন লড়াই করেছেন মহন্ত নিত্যগোপাল দাস রাম ভদ্রাচারী প্রভু সাক্ষী দিতে কেউ যাননি এখন এসব কথা বললে তো হবে না রাম ভদ্রাচারীজি তার দুটো চোখে দেখতে পান না তিনি সাত দিন ধরে সাক্ষী দিয়ে এই জয় ছিনিয়ে এনেছেন প্রভু নিত্যগোপাল দাস তার লড়াই তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে সেদিন কোথায় ছিলেন বাবর যেদিন ভগবান রামের মন্দিরকে ধ্বংস করে একদিনে এক লক্ষ আশি হাজার হিন্দু শহীদ হয়েছে পাঁচশো বছরের পর পরে পরমপ্রাপ্তি আমাদের এবং এটাও সত্যি নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী না হতেন কোনো দিন এই সেকুয়ার মাকুরা কোনো দিন ভারতবর্ষে রাম মন্দির প্রতিষ্ঠা করতো না